আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম আদর্শ ছেলে। লিখেছেন কুসুমকুমারী দাশ। আমাদের দেশে হবে সে ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে বরাবর, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাহি কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? সে ছেলেকেই বা চাই বলো, কথায় কথায় আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সাধে প্রাণে মুখে হাসি করো এ পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, হ্যাঁ, সবারই কাজ আছে এই বিশ্ব। হাতে প্রাণে খাটে সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করেন, কমেন্ট করেন। আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দেন। আল্লাহ হাফেজ।